আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দাদা, আজকে আপনাদের জেলা জুড়ে অবরোধ কর্মসূচি বিভিন্ন জায়গায়, মূলত কি কারণে?
আপনারা জানেন আরজিকর হসপিটালে 36 ঘন্টা কর্মরত একজন মহিলা, আমার বোন চিকিৎসক, তাকে যেভাবে ধর্ষণ করে ধর্ষণকারীরা থেমে থাকেনি, তারপর তাকে নির্মমভাবে হত্যা করা হলো। আরেকদিকে আমরা কি দেখলাম? আরেকদিকে দেখলাম সরকার নেমে পড়েছে তথ্য লোপাটের কারণে। তো আমরা প্রথম থেকেই ভারতীয় জনতা পার্টি যেটা বলে আসছিলাম যে এই তৃণমূলের সরকার মানে লুম্পেনদের সরকার, এই তৃণমূলের সরকার মানে ধর্ষকদের সরকার। তাই সরকার চাইছে ধর্ষকদের বাঁচাতে। তাই জন্য কি দেখলাম, রাত্রের বেলায় যে ঘটনা ঘটলো, পরের দিন সকালবেলা আরজিকর হসপিটালে নাকি রিনোভেশনের কাজ চালু হয়ে গেল। ধর্ষণ হওয়ার পর যে ধরনের এভিডেন্স পাওয়া উচিত ছিল ওই ঘর থেকে, সেই এভিডেন্সগুলোকে সম্পূর্ণভাবে লোপাট করে দেওয়া হলো। করলো কে? করলো মুখ্যমন্ত্রীর কোলে দোলা বিনীত গোয়েল। করলো কে? করলো মুখ্যমন্ত্রীর কোলে দোলা আমাদের আরজিকরের যিনি অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তিনি। আজকে এই নির্মম অত্যাচার, নির্মমভাবে ধর্ষণের প্রতিবাদে শুধু এই একটা ধর্ষণ না, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই যেভাবে ধর্ষণ, যেভাবে অত্যাচার শুরু হয়েছে, এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের নির্দেশে ব্যারাকপুর সাংগঠনিক জেলার ব্যবস্থাপনায় আজকে আমরা নৈহাটি বিধানসভার এই রামকৃষ্ণ মোড়ে প্রতীকী অবরোধ করলাম। আমরা জানি সাধারণ মানুষের কষ্ট আমরা বুঝি। এই গরমে স্কুল থেকে ফিরছে বহু বাচ্চারা, তাদেরকে আমরা ঘন্টার পর ঘন্টা আটকে রাখা, আমরাও মানবিকতা আমাদের আছে, সেই জন্য আমরা এখানে প্রতীকী অবরোধ করলাম। আমরা এখানে ঘন্টাখানেক অবরোধ করলাম রাস্তা করে, আমরা এই অবরোধ নিজে থেকেই সরিয়ে নিলাম, কারণ সাধারণ মানুষ আমাদের সাথে আছে। এই ধর্ষকদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ আছে, সেহেতু সাধারণ মানুষের কষ্ট দুঃখ বোঝা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য আমরা আমাদের আন্দোলনকে সরিয়ে নিয়ে এলাম। তবে এই আন্দোলন এখানে থেমে থাকবে না। আপনারা জানেন এই আন্দোলন কলকাতার রাজপথে নেমেছে, আপনারা জানেন এই আন্দোলন নবান্ন পর্যন্ত গেছে। এই আন্দোলন আমরা সেদিনকে বন্ধ করব যেদিনকে নবান্ন থেকে এই পাগলি রানীকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে আইনিভাবে বার করব, গণতান্ত্রিক পদ্ধতিতে বার করব, সেদিনকে আমরা কারণ এই সরকার আমাদেরকে বিচার দিতে পারবে না। এই সরকার ধর্ষকদের সরকার, এই সরকার লুম্পেনদের সরকার, এই সরকার আমাদের কোনোদিন বিচার দিতে পারবে না।
কিন্তু রূপকবাবু, শাসক দলের নেতৃত্বরা বলছে বিনীত গোয়েলের তত্ত্বাবধানে একজনকে অ্যারেস্ট করা হয়েছে 24 ঘন্টার মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত সিবিআই 24-25 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারল না।
আপনারা জানেন আমাদের নেতা অর্জুন সিং সেদিনকে একটা দাঁড়িয়ে কথা বলেছে, মদ বেচে রাম তুলে নিয়ে যাচ্ছে শ্যামকে, তার নামে দোষ দিয়ে দিচ্ছে। পুলিশের তো এই কাজ, পুলিশ ওই একজনকে ধরেছে, সে দোষী কি দোষী না আমরা জানি না, তার বিচার হবে, নিশ্চিতভাবে হবে। কিন্তু যারা একার দ্বারা এই কাজ করা সম্ভব নয়, এটা সংগঠিত অপরাধ। এই সংগঠিত অপরাধকে ধরতে গেলে যে ধরনের প্রুফ দরকার, সেই প্রুফগুলো সরকার সমস্ত লোপাট করে দিয়েছে। তাই হয়তো সিবিআইয়ের কিছু সময় লাগছে। সিবিআইয়ের কাছে আমাদের বিশ্বাস, আমরাও সিবিআইয়ের কাছে জানতে চাই যে কেন এত দেরি হচ্ছে। দেরি আপনারা করবেন না, দর্শককে খুঁজে বার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, চরম শাস্তি দিতে হবে।
আসল মাথা কি?
পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির নির্দেশে আরজিকর ইস্যুতে যাতে প্রকৃত দোষী ধরা পড়ে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে। আমরা এর আগে আপনারা জানেন যে কেন্দ্রীয়ভাবে শ্যামবাজারে এবং তারপরে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছি। তারপরে গত পরশু আমরা ব্লকে ব্লকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 300-রও বেশি ব্লকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আজ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ নেতৃত্বের নির্দেশে প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির মন্ডলে প্রায় 1200-র বেশি মন্ডলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাক্কা জ্যাম 12টা থেকে 2টো এক কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা ব্যারাকপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নোয়াপাড়া এক মন্ডলের মন্ডল সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গারুলিয়া পিনকল নোয়াপাড়া অঞ্চলে আজকে আমাদের এই কর্মসূচি পালন করছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।